বন্যা পরবর্তীতে আমরা এসে আজকে হাজির হয়েছি আহ Khirpai য়ের বড়মার মন্দিরে। এই মুহূর্তে আমরা বড় মায়ের মন্দিরে রয়েছি। এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল Chandrakona এক এবং দুই ব্লক জুড়ে, এই যে Khirpai পৌরসভা রয়েছে, এই Khirpai পৌরসভা যে রয়েছে বড় মায়ের মন্দির, এই বড় মায়ের মন্দিরে আজকে আমরা এসেছি। তো এইখানেও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। এখানেও এই যে আমরা দেখতে পাচ্ছি যে মায়ের মূর্তিটা রয়েছে, এই মায়ের মূর্তিতে যে প্রথমের মালার যে মুন্ডমালার যে মুন্ডটি রয়েছে, ওই পর্যন্ত, ওই লেভেল পর্যন্ত বন্যার জল প্রবেশ করেছিল। গোটা মূর্তি বেশ কিছুটা অংশ, যে একদম শুরুর যে আমরা যে মুন্ডমালাটি দেখতে পাচ্ছি মুন্ডটি, ওই অবধি বন্যার জল এসেছিল। এবং স্বাভাবিকভাবে আজ সেই জল এখান থেকে নেমে গেছে। মন ঠিক এই বড় মায়ের মন্দিরের সোজাসুজি, বড় মায়ের সোজাসুজি একদম ঠিক আহ সোজাসুজি রয়েছে ছোট মায়ের মন্দির। আমরা দেখবো সেই ছোট মায়ের যে মূর্তিটি রয়েছে, আমরা সেটাও একটু দেখে নেব। যেখানে আসলে এক যেন আহ ভক্তি বিরাজ করে মনে, ঠিক সেই রকমই একটি শান্ত নিরিবিলি পরিবেশে রয়েছে এই বড় মায়ের মন্দিরটি। চারপাশে একদম আহ স্তব্ধতা রয়েছে। এখানে এসে বসলে মন যেন বেশ কিছুক্ষণ একটু প্রশান্তি লাভ করে। আমরা সেই রকমই এখানে দেখতে পাচ্ছি ছোট মায়ের মূর্তিটি। ঠিক তার পাশেই রয়েছে একটি আহ বৃক্ষ, যেখানে আহ মনস্কামনা পূর্ণ হলে যারা কোনো রকম মানসিক করে থাকেন, সেই মনস্কামনা পূর্ণ হলে এই গাছটিতে মনস্কামনা পূর্ণ হলে আহ এই সুতো, লাল হলুদ বিভিন্ন রঙের সুতো আমরা দেখতে পাচ্ছি, সেই সুতো বেঁধে তাদের মনস্কামনাগুলি এখানে তারা ওনারা দিয়ে যান। মানে এখানে যেন একটা ভক্তি শ্রদ্ধা যেন সবসময় বিরাজ করছে এই বড় মায়ের মন্দিরে। এখানে বসলে বেশ কিছুক্ষণ মন শান্ত হয়। আমরা দেখতে পাচ্ছি ঠিক বড় মায়ের মন্দিরের ঠিক বাইরের পরিস্থিতি, এই যে বন্যার ফলে কি অবস্থা হয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। একেবারেই মানে সবে জল নেমেছে যাকে বলে আজকে। মন্দিরের ভেতরেও মন্দিরের ভেতরেও জল প্রবেশ করেছিল বেশ খানিকটা। আমরা দেখতে পাচ্ছি এই দেওয়ালের ঠিক এই বরাবর জল ছিল। আমরা শুনে নেব এখানকার মন্দির কর্তৃপক্ষের থেকে যে বন্যা পরিস্থিতি এখানে কিরকম ছিল।
হ্যাঁ, এখানে ওই হঠাৎ করেই যে বৃষ্টি হবার পর একটা হড়কা বানের মতন আচমকাই মানে অপ্রত্যাশিত বন্যা আর কি, মানে এতটা আশা করা যায়নি। এই মানে অনেক বছর পর এখানে এইরকম বড় বন্যা হলো। মন্দিরে মায়ের পায়ের পাতা পর্যন্ত জল উঠেছিল এবং তারপরে কয়েক ঘন্টা পরে আবার জল নেমেও গেছে। আবার মন্দির আগের মতনই ভক্তদের সমাগম হচ্ছে, মন্দির চালু আছে।
এই জলটা কতদিন ছিল, কবে এসেছিল বন্যার জল?
মানে গত পরশু মাঝরাতে জলটা বাড়ে, তারপর গতকাল সারাদিনই ছিল, আজ সকাল ভোর থেকেই জলটা ছেড়েছে আর কি।
এই মন্দির যে পরিষ্কার সবকিছু আজকে সকালেই হয়েছে?
হ্যাঁ, আজ সকালেই হয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা সরাসরি যে Khirpai য়ের যে বড় মায়ের মন্দির রয়েছে সেই বড় মায়ের মন্দির থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে এখানের বন্যার পরিস্থিতিও ঠিক কিরকম ছিল। এখানেও জলের যে লেভেল ছিল আমরা দেখতে পাচ্ছি, দেওয়ালগুলো আমরা লক্ষ্য করলে দেখতে পাবো বন্যার লেভেল ঠিক কতটা ছিল। আমরা দেখতে পাচ্ছি বন্যার লেভেল প্রায় বেশ কিছুটা, এই এই এত দূর অব্দি বন্যার লেভেল ছিল। আমরা দেখতে পাচ্ছি আহ যেখানে একটা বেশ শান্তি, সর্বদা একটা শান্তি বিরাজ করে। এখানে বসলে একটা সুন্দর একটা আমরা এখানে ফিল নিতে পারি। আহ তো আমরা আমরা আছি এখানে, আমরা দেখতে পাচ্ছি এখানকার পরিবেশ বেশ শান্ত এবং নিরিবিলি, কিন্তু বন্যা পরিস্থিতির ফলে চারপাশ একদম কাদা, আহ জল এখনো বেশ কিছু জায়গায় জাস্ট মন্দিরের চত্বর থেকে জল নামলেও মাঠঘাটগুলি, রাস্তাঘাট এখনো কাদা জল এবং বন্যার জলও মাঠে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে যে সমস্ত দোকানপাটগুলি ছিল এই দোকানপাটগুলিও বন্যার জলে পুরোপুরি জলমগ্ন ছিল। হঠাৎই এই আহ দুদিনের টানা বৃষ্টিতে যে বন্যার সৃষ্টি হয়েছিল সেই বন্যা বড় মায়ের মন্দির চত্বরেও এসেছিল এবং বড় মায়ের আমরা শুনলাম পায়ের পাতা যেটা ছিল সেই অবধি জল ছিল। তো এইখানের যে সমস্ত দোকানদানিগুলি ছিল সেই দোকানদানিতেও বেশ খানিকটা জল ছিল, সে সমস্ত আমরা দেখতে পাচ্ছি আজকে পরিষ্কার চলছে। সেই সঙ্গে আহ গোটা মাঠ এখনো জলমগ্ন আছে।